Mohammedan স্পোর্টিংয়ের নজরে এবার অস্ট্রিয়ান ফরওয়ার্ড কাম মিডফিল্ডার। হ্যাঁ, শোনা যাচ্ছে অস্ট্রিয়ার তিরিশ বছর বয়সী মার্ক আন্দ্রে সিমারবাককে দলে ফেরাতে চলেছেন সাদা কালো কর্তারা। সমর্থকদের মনে ইতিমধ্যেই প্রশ্ন উঠেছে এই ফুটবলারের দলে অন্তর্ভুক্তি নিয়ে, কিন্তু কেন? এই মার্ক আন্দ্রের চোট প্রবণতাই ভাবাচ্ছে সমর্থকদের। চোট এবং চোটের কারণে ফর্মের অবনতির ফলে এই মরশুমের শুরু থেকেই দল পাননি মার্ক। এর আগে বাইশ তেইশ মরশুমেও দল পাননি তিনি। মূলত অস্ট্রিয়ান বুন্ডেস লিগেই খেলেছেন তিনি। কেরিয়ারের শুরুর দিকে যখন চোটমুক্ত ছিলেন তখন তার পা থেকে বেশ ভালো ফুটবলই দেখা যেত, কিন্তু দু হাজার উনিশের পর থেকে হাঁটুর চোট এবং তার ফলে ফর্মে তলানিতে পৌঁছে যায় মার্ক। তার পা থেকে শেষ গোল এসছে দু হাজার একুশ সালে। এহেন প্লেয়ারকে Mohammedan এ নেওয়ায় প্রশ্ন উঠতে বাধ্য, তাহলে কি বাজেটের অপ্রতুলতার জন্যই এই ফর্মে থাকা ফুটবলারকে নিতে চলেছে Mohammedan Sporting? যদিও এখনও সরকারিভাবে ঘোষণা করা হয়নি এই ফুটবলারের অন্তর্ভুক্তি বিষয়ে, তবে Mohammedan স্পোর্টিংয়ের সমর্থকদের চিন্তা কিন্তু ক্রমশই বেড়েছে এই ফুটবলারের দলের অন্তর্ভুক্তি হতে পারে এমন একটি খবরে।